মুরুব্বি মুরুব্বি। ফোন নামান, ফোন নামান, মহা মুশকিল। মুরব্বীরাও আজকাল ফোন বের করে। ও মুরব্বীরা তো খুব ফেমাস বাংলাদেশে, তাই না যুবক ভাই? বললাম না কুমিল্লার ব্র্যান্ড, যে বলছে সেও কুমিল্লারই মানুষ। আল্লাহ আমাদের প্রিয় মুরব্বী হুজুরকে নেক হায়াত দান করুন, সকলে পড়না আমিন। মুশতাক ফয়েজি হুজুর, হ্যাঁ আপনি, আমি বলি উনার, উনি তো রিসেন্টলি ভাইরাল হয়েছে, মেবি খুব বেশি ভাইরাল হয়েছে, বা ওনার বক্তব্য আমি আরো দুই বছর আগ, এত মজা কথার মাঝে, কুমিল্লার ভাষার মাঝে মজাই আলাদা, শুনলেই শুনতে মনে চায়। ওই একটা কল রেকর্ড ভাইরাল হয়েছিল না, কল রেকর্ড এই ফোন দিয়েছে গ্রামীণ ফোনে মেবি অফিসে, দিয়ে বলছে সালাম আলাইকুম, ভালো আছেন নি? তো মেয়ে বলছে ভালো আছে, আপনি ভালো আছেন? যাই হোক কথাবার্তা বলতেছে, কি এর বালা, কি এর বালা এনো সাতাশে পুরো সব টাকা পুরাই জায়গা, কিছু বুঝি না আমি। তখন আমরা বুঝলাম যে কুমিল্লার ভাষার মাঝে একটা মিষ্টতাই আছে আলাদা যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? আল্লাহ কবুল করুন, সকলে পড়া আমিন। তবে কুমিল্লা নিয়ে দু একটা কথা শুরুতে না বললে আমার পেটের ভাত হজম হবে না আজকে। প্রথম কথা, কুমিল্লা নিয়ে অনেক সাজেশ হয়েছে, অনেক ষড়যন্ত্র হয়েছে, এখন আর ওইসবের সময় নাই যুবক ভাইয়েরা। দেশ স্বাধীন হয়েছে, আমরাও স্বাধীন হয়েছি। আমার প্রথম কথা কুমিল্লার জন্য একটা, কুমিল্লায় আমরা একটা আন্তর্জাতিক বিমানবন্দর চাই। আমার প্রবাসী ভাইয়েরা আসবে ঢাকাতে নয়, কুমিল্লা তারা ল্যান্ড করবে যুবক ভাইয়েরা। এই কুমিল্লা আমরা এয়ারপোর্ট দেখতে চাই, আপনারা চান তো সবাই নাকি? আরে কুমিল্লা একটা ব্র্যান্ড জেলা বাংলাদেশের ভেতরে যুবক ভাইয়েরা। আল্লাহ কবুল করো, সকলে পড়না আমিন। দুই নাম্বার, আমরা দেখেছি ছাত্র আন্দোলন যখন শুরু হয় কুমিল্লার ভূমিকা অনেক বেশি উপর ছিল যুবক ভাইয়েরা, ঠিক কিনা বলেন? কুমিল্লার ছাত্র ভাইয়েরা দেশের জন্য জীবন দিয়েছে যুবক ভাইয়েরা। এরা কাপুরুষের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চা আমার সামনে বসে আছে। আল্লাহ কবুল করো, সকলেই পড়না আমিন। তিন নাম্বার, কুমিল্লার মতো মাহফিল কোন বিভাগে এত বেশি এটা আমার জানা নাই। এলাকায় এলাকায় মাহফিল, গলিতে গলিতে মাহফিল হয় যুবক ভাইয়েরা, ঠিক কিনা বলেন? এবং আপনারা দেখেন পুরো বাংলাদেশে যার উপরে কেউ নাই তার নাম হচ্ছে মিজানুর রহমান আজহারী সাহেব। আপনারা কি একমত যুবক ভাইয়েরা? ছোট্ট একটা কথা বলি, কেউ আমার কথাকে মানে পাম হিসেবে নেবেন না, যা বলছি বাস্তবতা বলছি। এই যে আজহারির এত ওয়াজ ভাইরাল, মানুষ শুনে শুনে চিনেছে, এত ওয়াজ, আজকে ওয়াজ করলে হয়তো বিশ লাখ মানুষ আসবে একটা মাহফিলে, কিন্তু এই যে কথাগুলো মানুষ শুনে শুনে তাকে পছন্দ করছে, তার আশি ভাগ মাহফিল কুমিল্লার মাটিতে হয়েছে।
আমি কি মিথ্যা বলছি? আপনি ইউটিউবে সার্চ করেন, এই যত মাহফিল দেখবেন হয় গৌরীপুরে হয়েছে, অথবা কুমিল্লার দেবিদ্বারে হয়েছে, অথবা বুড়িচংয়ে হয়েছে। তার মানে কুমিল্লা মানেই এমন এক জায়গা যার কোনো এক্সাম্পল বাংলাদেশের দ্বিতীয় যুবক ভাইরা হতে পারে না। আল্লাহ আমার কুমিল্লার ভাইদেরকে কবুল করুক, আমরা সকলেই পড়ি আমিন। অনেক কথা বলে ফেললাম আবেগ থেকে, ভালোবাসার থেকে। সবাই একটা এবার কাশি দেন। গলা কি ঠিকঠাক আছে? মাশাআল্লাহ, ঠান্ডার সিজন আসতেছে, মাহফিল হবে। এবং আমরা জানি আজহারি সাহেবকে লাস্ট টাইমে কুমিল্লার কোনো মাহফিল করতে দেওয়া হয় নাই। এটা আমাদের বিশ্বাস, যখন আজহারি সাহেব আসবে কুমিল্লায় সবচেয়ে বেশি মাহফিল হবে এবছরে। আল্লাহ তৌফিক দান করুক, সকলে আমরা মন খুলে পড়ছি আমিন। মাদ্রাসার জন্য যারা দান করেছে সকলের দানকে কবুল করুক, আমরা সকলেই পড়ি আমিন।